শেষ ম্যাচে লিওনেল মেসির হ্যাটট্রিক, মায়ামির বড় জয়। মেজর লিগ সকারে এমএলএস নিয়মিত মৌসুমের শেষ দিনেও আলো ছড়ালেন লিওনেল মেসি। নিজে করলেন তিন গোল, সতীর্থকে দিয়ে করালেন আরও একটি। তার নৈপুণ্যে বড় জয় পেল ইন্টার মায়ামি। ন্যাশভিল এফসির বিপক্ষে রবিবার বাংলাদেশ সময় ভোরের ম্যাচে পাঁচ দুই গোলে জিতেছে ইন্টার মায়ামি। নিজে হ্যাটট্রিক করার পাশাপাশি একটি অ্যাসিস্ট করে ম্যাচের নায়ক মেসি। শুধু তাই নয়, মৌসুমের মোস্ট ভ্যালুয়েবল ফুটবলার ও গোল্ডেন বুট জয়ী হওয়ার দৌড়েও বাকিদের চেয়ে অনেক এগিয়ে আর্জেন্টাইন মহাতারকা। শেষ ম্যাচে হ্যাটট্রিকসহ মোট উনত্রিশ গোল তার। তার সঙ্গে আছে উনিশটি অ্যাসিস্ট। সব মিলিয়ে আটচল্লিশ গোলের অবদান রেখে এমএলএসের এবারের নিয়মিত মৌসুম শেষ করলেন মেসি। দুই হাজার উনিশ সালে এলএএফসির হয়ে উনপঞ্চাশ গোলে অবদান রেখেছিলেন কার্লোস ভেলা। লিগে গোলদাতার তালিকায় এখন পরিষ্কার ব্যবধানে এগিয়ে আছেন মেসি। ন্যাশভিলে স্যাম সিরিজ চব্বিশ গোলে মৌসুম শেষ করেছেন। আর এলএএফসির ডেনিস বুয়াঙ্গা শেষ ম্যাচ খেলতে নামছেন চব্বিশ গোল নিয়ে। প্রতিপক্ষের মাঠে চৌত্রিশতম মিনিটে ডি বক্সের বাইরে থেকে বাম পায়ের শটে চমৎকার গোল করে দলকে এগিয়ে দেন মেসি। তবে বিরতির আগেই সমতা ফিরিয়ে লিডও নিয়ে নেয় ন্যাশভিল। তেতাল্লিশ মিনিটে সমতাসূচক গোলটি করেন স্যাম সিরিজ, আর অতিরিক্ত যোগ করার সময়ে দলকে এগিয়ে দেন জ্যাকব শাফেলবার্গ। দ্বিতীয়ার্ধে ফিরে তেষট্টি মিনিটে পেনাল্টি থেকে গোল করেন মেসি। এবারের লিগে এটিই ছিল মেসির প্রথম পেনাল্টি শট, যেখানে গোল করতে ভুল করেননি তার। চার মিনিট পর বলতাসার রদ্রিগেজ জালের দেখা পেলে ফের এগিয়ে যায় মায়ামি। পরে একাশি মিনিটে ব্যবধান আরও বাড়িয়ে নিজের হ্যাটট্রিক পূর্ণ করেন মেসি। হ্যাটট্রিকের সৌজন্যে এমএলএসের সব মিলিয়ে পঞ্চাশ গোল পূর্ণ হয় মেসির মাত্র তিপ্পান্ন ম্যাচে, যা লিগের ইতিহাসে দ্রুততম। পরে অতিরিক্ত যোগ করার সময়ে মেসির অ্যাসিস্ট থেকে গোল করে মায়ামিকে বড় জয় নিশ্চিত করেন তেলসাকো সেগোভিয়া। এমএলএসে ইস্টার্ন কনফারেন্স চৌত্রিশ ম্যাচে পঁয়ষট্টি পয়েন্ট নিয়ে তিন নম্বরে থেকে লিগ শেষ করল মায়ামি। আগামী শনিবার শুরু হতে যাওয়া এমএলএস কাপ প্লে অফে নামতে হবে তাদের।